কি হলো, তুমি কান্না করছো কেন?
আমার আমার বেলুনটাকে ভুতু ফাটিয়ে দিয়েছে, এই দেখো
এ মা, তাই তো, কি সুন্দর বেলুনটা ফুলের মতন ছিল, ভুতু ফাটিয়ে দিয়েছে। ভুতু কোথায়?
ভুতু ওই তো।
এ মা, ভুতু ফাটিয়ে দিয়ে আবার ভুতু নাচ করছে তো। তুই এবার কি নিয়ে খেলা করবি? এ মা, দাঁড়া ভুতু, তোর খুব দুষ্টুমি বেড়েছে, লাঠি দিয়ে এমন পিটান দেবো না তোর প্রত্যেক দিন এসে এসে ওর একটা একটা জিনিস নষ্ট করবে, না এটা ছিঁড়বে, না ওটা ছিঁড়বে, না সাইকেল নিয়ে চলে যাবে, না মিনিকে গাছে তুলে দেবে। আজকে তো একেবারে খুব বাড়াবাড়ি করেছে, আজকে ওর বেলুনটাই ফাটিয়ে দিয়েছে, এবারও কি নিয়ে খেলা করবে? দাঁড়া, এমন মার মারবো তোকে আজকে, বুঝতেই পারবি তুই, দাঁড়া। হ্যাঁ, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি তো ওর বেলুন ফাটিয়ে দিয়েছি, আমি তাই ওকে একটা বল দিতে চাই, আমি ওকে একটা বল দিচ্ছি, ও বলটা নিক। ও গিলি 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 গিলি, তুমি হাত পাতো, তুমি হাত পাতো, আমি তোমাকে বল দিচ্ছি, সরি, আমি আর কোনোদিনও এরকম করবো না, সরি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, thank you.
ভুতুকে thank you বলে দাও। ঠিক আছে ঠিক আছে, এবার তুই যা, বল দিয়ে খুব কেতাত্ত করেছো, একটা বেলুন ফাটিয়ে দিয়ে আবার বল দিয়েছে, যা চলে যা, যা এখান থেকে যা, পালা যা, তুই জঙ্গলে চলে যা, যা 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 যা।
ও মামা, ও মামা,
কেন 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 কি হলো? এ মা, তুই ট্যাঙ্কের ওপর কি করছিস?
আমি ম্যাজিক করে এসেছি।
ম্যাজিক করে উঠেছিস?
হ্যাঁ,
আচ্ছা বল, ডাকছিলি কেন?
বলটা একটু দাও ঝটপট।
বলটা ঝটপট দেবো কেন?
আমি একটা ম্যাজিক শিখেছি, তাই তোমাকে দেখাবো বলে তাই ডাকলাম।
তাই? আচ্ছা দাঁড়া, তোকে আমি বলটা দিচ্ছি। তুই আবার কি ম্যাজিক জানিস?
আমি এইদিকে এইদিকে করবো আর আমার আমার কাছে একা একাই উঠে আসবে।
হ্যাঁ তাই?
হ্যাঁ
আচ্ছা কই কর দেখি, বলটা মার দেখি। এই তো বল, এই তো বল এখানে আসলো।
হ্যাঁ, এবার দেখো আমার হাতে চলে আসবে।
তাই? আচ্ছা তাহলে দেখি।
দেখলে তো আমার ম্যাজিক।
হ্যাঁ দেখলাম তো, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
Thank you. ও মামা, আচ্ছা তুমি লুকোচুরি খেলবা
কেন রে? লুকোচুরি? হ্যাঁ খেলবো। কার সঙ্গে?
আমার সঙ্গে?
তোর সঙ্গে?
হুম, তুমি তুমি চিড়িতে দাও, আমি লুকাই।
আচ্ছা খেলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লুকা তাহলে তুই। আমি সিঁড়িতে চলে এসেছি, আরুষি বললো লুকাবে। তোর লুকানো হলো?
হ্যাঁ,
চলো দেখি বন্ধুরা ও কোথায় লুকিয়েছে। প্রথমেই তো দেখে ফেলেছি। ওই দেখো ওর পা দেখা যাচ্ছে, ওই দেখো ওর পা দেখা যাচ্ছে, দেখেছো তো সবাই তোমরা? চাদরটা নিয়ে ধরে আছে। চলো এবার ওকে দেখা যাক দেখি। হ্যাঁ, এই পাশ দিয়ে দেখলাম ওর পা, এই পাশে এসে দেখছি ভূতু। ওরে বাবা, সোনাই কোথায় গেল? সোনাই তুই কোন দিক? দেখলাম বলছি না, দেখো এই পাশ দিয়ে ওর পা দেখা যাচ্ছে। এই পাশ দিয়ে দেখলাম ওর পা, এই পাশে এসে দেখছি ভূতু। ওরে বাবা, সোনাই কোথায় গেল? সোনাই তুই কোন দিক? দেখেছো বললাম না, এই পাশ দিয়ে দেখো, এই যে ওর পা দেখা যাচ্ছে। আর যেই কিনা আমি দিকে আসছি, আর এই পাশ দিয়ে দেখো ভূতু, দেখেছো?
আমি
তাহলে ভূতু আর সোনাই দুজন মিলে আমাকে বোকা বানাচ্ছে, দুজন মিলেই আমার সাথে লুকাচুরি খেলছে।
এই হোক দেখেছো?
সোনাইকে আমি এখন খুঁজে বের করবোই করবো। এই দেখো ওর পা দেখা যাচ্ছে, চলো তো দাঁড়াও ওর দেখাচ্ছি। কোথায় রে তুই? এই দেখো, কি রে কি ব্যাপার? আমি তোকে দেখছিলাম, ভূতুকে দেখছিলাম। কেন কেন কেন?
প্র্যাঙ্ক করছিলাম।
কি কি এখানে এসে বলে যা, কি করছিলি
দুজন দুজন আমি আমরা প্র্যাঙ্ক করছিলাম।
তুই আর ভুতু দুজনে মিলে আমার সাথে প্র্যাঙ্ক করছিলি? তাই? এ বাবা, দেখেছো কি দুষ্টু এরা দুজন।
তারপরে আগে মিনিকে চড়িয়ে নি, তারপরে তোকে চড়াবো। হ্যাঁ, এখন তো কজন বাজাবো। আমার বাস্কেটে বাস্কেট তো ভাঙা।
কি হয়েছে?
দেখো না, পটল বলছে আমার সাইকেলে চড়বো, আমার বাস্কেট তো ভাঙা, এবার কিসে চড়বো?
তাই তো পেছনে তো বসে রয়েছে মিনি, আর ওর বাস্কেট তো ভাঙা, এই যে নড়ে নড়ে যাচ্ছে। তাহলে এই পটল তুই দাঁড়া, হ্যাঁ এই পটল তুই দাঁড়া, আগে ও ওকে চড়িয়ে নিয়ে আসুক তারপরে তোকে চড়াবে।
এই
যা তুই একটু তাড়াতাড়ি মিনিকে চড়া, পটল এখানে দাঁড়িয়েই রয়েছে, যা যা যা। দেখ তুই চড়াচ্ছিস মিনিকে, পটল হাঁ করে দেখছে, ওর খুব চড়তে ইচ্ছা করছে।
তুই পড়ে যাবি তো, নাম নাম, এই পটল নাম না, পড়ে যাবি তো, নাম।
এই শোনাই কি হলো, পাঁচিলের ওপর পটল কেন?
দেখো না, না পটলকে একটু নামিয়ে দাও না, খুব ভয় করছে একটু।
কেন কেন ভয় করছে কেন? এ বাবা কি অবস্থা দেখো, কাণ্ড কি দেখছে পাঁচিলের ওখানে নিচু হয়ে। এ বাবা
পাখি, বড় পাখি, বড় গরু, পাখি আর সিংহ।
এইসব দেখে বেড়াচ্ছে। আরে ওখানে কোনো পশু পাখি নেই। পটল তোর কথা শুনছে না শোনা, পটলের মনে হয় খুব খিদে পেয়েছে। তুই ভালো ভালো খাবারের নাম বলতো, পটল দেখি তো নামে নাকি।
এই পটল নাম না, মা মাংস রান্না করেছি, নাম নাম।
মাংসর কথা শুনে ও।